আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমি আমার এক্স, প্রেজেন্ট, ফিউচার সবার মাথা দিয়ে ঘন্ট করব। তো চলেন আপনাদেরকে নিয়ে হচ্ছে আমার এক্সের মাথা মুড়ি ঘন্ট করি আর কি, মাথা দিয়ে শাক দিয়ে ঘন্ট করি। তো নর্মালি হচ্ছে সবাই কিন্তু শাকসবজি দিয়ে মাছের মাথা ঘন্ট করে, বাট আমি আমার এক্সের মাথা ঘন্ট করব আজকে। তো আসলে এক্স এমন একটা জিনিস যার মাথা না একা ঘন্ট করা যায় না, that's why আমি আপনাদের সবাইকে নিয়ে আজকে এক্সের মাথা ঘন্ট করব। তো চলেন। তো প্রথমে কিন্তু আমি এখানে কিছু কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর তার সাথে হচ্ছে আমি এখানে প্রচুর পরিমাণে গুঁড়া মরিচ ইউজ করব, I mean লাল মরিচের গুঁড়া যেটা, কারণ এক্সের মাথা ঘন্ট করছি, সো একটু তো স্পাইসি করে করতেই হয়, তাই না? আর আসলে এক্সের মাথাটা চিবিয়ে চিবিয়ে খেতেও ভালো লাগে, সাথে হচ্ছে অনেক স্পাইসি করে ঘন্ট করলেও খেতে অনেক টেস্ট হয়। That's why আমি কিন্তু এখানে অনেক বেশি স্পাইস ইউজ করছি। এই তো দেখতেই পাচ্ছেন, সাথে হচ্ছে আমার ছাদ বাগানের একদম তাজা ফ্রেশ কাঁচামরিচ, অনেক ঝাল কাঁচামরিচ ইউজ করছি। এই তো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু গাছের মরিচ, অনেক বেশি ঝাল। আর দুটো মিলে আসলে এত বেশি স্পাইসি হয়েছে কে বলবো আর। আর এক্সের মাথা বলে কথা, আর নর্মালি হচ্ছে আমার এক্সের মাথার যে মগজ, সেটার মধ্যে আসলে কিছু নাই, খেতে এত বাজে, একদম মানে বেসাদ। তার জন্য হচ্ছে একটু স্পাইসি করে ঘন্ট করতেছি, যেন একটু ভালো মতো চিবিয়ে খাওয়া যায়, মজা করে খাওয়া যায়। তো যাই হোক, মোটামুটি কিন্তু এখানে হচ্ছে আমি মাথাটা একদম হাতুড়ি দিয়ে মানে একদম থ্যাতলিয়ে ফেলছি। সো এই তো এখন হচ্ছে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো যাই হোক, আপনারা যদি আমার ভিডিওটা এনজয় করে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর সেম নামে কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার পেজে লিঙ্ক দেওয়া আছে, সবাই একটু ঘুরে আসতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আসলে ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়। তো যারা আসলে ইতোমধ্যে আমাকে ফলো করেন, ইউটিউবে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আজকে অনেক দূর এগিয়ে আসছি। ইনশাআল্লাহ সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে চাই, যদি আপনাদের ভালোবাসা থাকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।